নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে কুঁদরির একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কুঁদরিগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা কুঁদরিগুলোকে অ্যাড করে দেব। আজকের রেসিপি কুঁদরি ভাজা। খুব অল্প সময়ে রুটির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢেকে দশ মিনিটের জন্য হালকা আঁচে সেদ্ধ হতে দেব। দশ মিনিট বাদ ফিরে আসছি। দশ মিনিট বাদ ফিরে এসেছি। আমার এই ঘরোয়া রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এই রান্নাটা একদম জল ছাড়া করব, হালকা আঁচে কুদরিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন কুদরিগুলো প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট বাদই ফিরে আসছি। দশ মিনিট বাদ ফিরে এসেছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কুঁদরিগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু রাত্রিরে রুটির রান্না, তাই এইটা ভাজা ভাজা খেতে বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেছে কুঁদরি ভাজা। এবার আলাদা একটি পাত্রে পরিবেশন করছি। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তুলবে। প্লিজ আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। ধন্যবাদ।